6ই অগস্ট 1945 সাল, এই তারিখটা আপনাদের কত লোকের মনে আছে জানি না, কিন্তু এই তারিখে একটা ঘটনা ঘটেছিল। আমেরিকা জাপানের হিরোশিমা শহরের ওপর অ্যাটম বম ফেলেছিল। ওই একটা অ্যাটম বমে মুহূর্তের মধ্যে লক্ষাধিক মানুষ মুহূর্তের মধ্যে তারা শেষ হয়ে গেছিল। প্রথম বোমাটা পড়বে তো পর একটা হাসপাতালের ওপর পড়েছিল, এবং তারপরে যখন সারা পৃথিবী শিউরে উঠল দি অ্যাটমিক বম্বিং অফ হিরোশিমাকে নিয়ে, তখন জানেন যে আমেরিকা এটাকে কি বলে তারা আত্মপক্ষ সমর্থন করেছিল, যে what was Americans justification of bombing Hiroshima? By the way, তারা 48 ঘন্টার মধ্যে নাগাসাকিকেও বম করেছিল, যেখানে আরও 1 লক্ষ লোক মারা গেছিল। তো সেদিন আমাদের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান কিভাবে তিনি জাস্টিফাই করেছিলেন? হ্যারি ট্রুম্যান বলেছিলেন যে দেখো, আমাদের জাপান একটা ডিকটেটোরিয়াল ফ্যাসিস্ট একমুখ স্টেট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে, জার্মানি সারেন্ডার করেছে, কিন্তু তারপরেও আমরা এই জাপানের দৌরাত্ম্যের জন্যে আমরা আমাদের এই সাউথ ইস্ট এশিয়ান থিয়েটারে আমরা যুদ্ধ শেষ করতে পারছি না। জাপান যুদ্ধ চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। সুতরাং একবার এই যে একটা করাপ্ট ফ্যাসিস্ট জাপানিজ গভর্নমেন্টকে যদি আমাকে শিক্ষা দিতে হয়, আমি আর এই যুদ্ধ ঢিক ঢিক করে চালাতে পারছি না। বৃহত্তর বৃহত্তর পৃথিবীর ভালোর জন্যে আমাদের 1 লক্ষ নির্দোষ প্রাণকে আমাকে কিন্তু এখানে বলি দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। So in 1945 that was the justification of America in the nuclear bombing of Japan. গত বুধবার প্লেন থেকে বমটা না পড়লেও সেরকম একটা বোমা আমাদের সমাজের ওপর পড়ল কলকাতা হাইকোর্টের থেকে, এবং কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ যে রায়টা দিলেন, যে সম্বন্ধে আমার চাইতে ভালো হয়তো আপনারা অনেকেই জানেন, এবং সেই রায় সম্বন্ধে আমি যখন খানিকটা শুনলাম, সেই রায়কে নিয়ে আমরা অনেক আলোচনা আমাদের কানে এলো, তখন আমার মতো একজন অত্যন্ত সাধারণ বুদ্ধির মানুষ, সে খালি বারবার ভাবছে যে এই রায়টার মধ্যে আমরা কি আমাদের মধ্যে যে একটা রাজনৈতিক সত্তা, আমাদের মধ্যে The ideas of administrative political corruption, অ্যাডমিনিস্ট্রেশনে ভুল হয়েছে, পলিটিক্যাল পার্টিরা একেবারে মাথার থেকে পা অবধি তারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেশন এবং শিক্ষাগত যে সংস্থাগুলো আছে, এসএসসির মতো সংস্থা, তারা একেবারে রন্ধ্রে রন্ধ্রে তার প্রতিটি লোমকূপের মধ্যে দিয়ে দুর্নীতির চিহ্ন দেখা যাচ্ছে। কিন্তু অন্যদিকে তো আছে সাধারণ মানুষ, the sociological angle of this corruption. এই যে ঘটনাটা, এই যে দুর্ঘটনাটা মানুষের জীবনের ওপর দিয়ে ঘটে গেছে, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক, তারা তো আজকে একটা বিরাট রাজনৈতিক দাবা খেলার চেসবোর্ডের, তারা তো খালি বোড়েগুলো নন, তারা তো গুটিগুলো নয়, তারাও মানুষ। তাদের এক একজনের বেঁচে থাকার একটা আশা আছে, তাদের একটা ঘর সংসার আছে, তাদের জীবনের একটা ভ্যালিড অ্যাসপিরেশন, তাদের একটা এক্সিস্টেন্সের রাইট আছে। ভারতবর্ষ যেদিন কনস্টিটিউশন অ্যাডপ্ট করেছিল, তখন সেই কনস্টিটিউশন শুরু হয়েছিল যে লাইনটা দিয়ে, "We the people of India adopt this constitution." আজকে কোর্টের দায়িত্ব কি? আজকে কোর্টের দায়িত্ব যে এই পলিটিক্যাল কানমোলামুলি, এই পলিটিক্যাল ঢিল ছোঁড়াছুড়ির মধ্যে যে আমাকে অমুক রাজনৈতিক পার্টিকে লম্বা করতে হবে, অমুক রাজনৈতিক নেতা নেত্রীদের শায়েস্তা করতে হবে, যে আমরা সেই প্রতিযোগিতার মধ্যে না, যে দুর্নীতি করেছে সে শাস্তি পাক। আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি আপাদ মস্তক তারা যদি করাপশনে ইনভলভ থাকে, then the government deserves to be censured. আজকে এসএসসি যদি একদিকে অপদার্থ এবং আরেকদিকে করাপ্ট হয়, যান গিয়ে এসএসসির অফিসের দরজা একটা তালা লাগিয়ে দিয়ে আসুন। কিন্তু প্রশ্ন হলো, আজকে সেই ঢিল মারামারির মধ্যে আমরা সেই 23,000 হোক, 24,000 হোক, 24,500 ছেলেমেয়েরা হোক, যারা আজ থেকে 5, 6, 7 বছর আগে যারা যোগ্যভাবে, যারা ন্যায়সঙ্গতভাবে যাদের কাজটা পেয়েছে, তাদের আমরা অনিবার্য, তাদের চাকরি যাওয়াটা অনিবার্য না, তাদের চাকরি যাওয়াটা অনিবার্য নয়। Punishment of the corrupt and destruction of the innocent দুটো একসঙ্গে হতে পারে না। আজকে High Court is not involved. এই পলিটিক্যাল টাগ অফ ওয়ারের মধ্যে হাইকোর্ট ইনভলভ যেন না হয়।
আজকে হাইকোর্ট যদি মনে করে যে এই গভর্নমেন্ট তারা not fit to govern, high court ব্যবস্থা নিক। হাইকোর্ট যদি মনে করে যে এই SSC is not fit to administer education, high court ব্যবস্থা নিক। আমরা তো বুঝে উঠতে পারছি না যে কেন single bench, division bench at various times কেন তারা বারবার ওই এসএসসির দিকে ফিরে যাচ্ছেন। যে মাচোলাটা তিনবার ওজনে চুরি করেছে, সে চতুর্থবারও ওজনে চুরি করবে। অ্যাট the same time আমরা শুনতে পাচ্ছি যে ওই যে ওএমআর শিটগুলো নাকি যেগুলো নষ্ট করে দেওয়া হয়েছিল, যে সেই ওএমআর শিটের নাকি মিরর ইমেজ কপি হার্ড ডিস্কের মধ্যে কোনো না কোনো সংস্থা বা কোনো না কোনো ব্যক্তি বিশেষের কাছে পাওয়া গেছে। এটাই যদি সত্যি হয়, এবং যে কথাটা শুনছি নাকি হাইকোর্ট বলছেন যে ইলেকশন হয়ে গেলে আমরা আবার সেই ওএমআর শিট ধরে আমরা আবার একটা মেরিট লিস্ট তৈরি করার চেষ্টা করব, if that is so, তাহলে এত তাড়ার কি ছিল? আপনি আরও একটা মাস ধরে নিলাম সেই তিনটে হার্ড ডিস্কের মধ্যে ধরে নিন 20 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর আছে। 20 লক্ষ পরীক্ষার্থীর যদি ওএমআর থাকে এবং সেটাকে যদি আজকে হাইকোর্ট সেটাকে যদি ভ্যালিড ওএমআর বলে মনে করেন, যে ওএমআর সিবিআই দেখে তাদের মন্তব্যগুলো করেছেন, তাহলে সেই 20 লক্ষ ওএমআর প্রসেস করতে ভারতবর্ষের অন্তত 100টি সংস্থা আছে যারা 4-5 দিনের মধ্যে সেই 20 লক্ষ ওএমআর করে একটা ফ্রেশ মেরিট লিস্ট তারা প্রসেস করতে পারে। দুটো জিনিসকে আমাদের পৃথক করতে হবে। যে পলিটিক্যাল অ্যান্ড করাপশন হয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অপদার্থতা হয়েছে, পলিটিক্যাল পার্টিরা যতটা ফেল করেছেন, গভর্নমেন্ট অর্গানস ততটাই ফেল করেছেন। তারা একদিকে ফেলিয়ার, আরেকদিকে তারা করাপ্ট। কিন্তু তা বলে তাদের এই পাঁকের মধ্যে আমাদের এই রাজ্যের 10 কোটি মানুষকে, এই রাজ্যের 10 কোটি মানুষের মধ্যে যে 20,000, 22,000, 23,000, 24,000 ছেলেমেয়েরা যারা সরল সহজ মনে সোজাসুজি রাস্তায় পরীক্ষা দিয়ে তাদের চাকরিটা অর্জন করেছিল, যে তাদের দুর্ভাগ্যকে আমরা অনিবার্য বলে যোগ করতে পারি না। One does not automatically follow the other. ক্ষমা করবেন, এই লজিক অন্তত আমার মতো একজন অত্যন্ত সাদামাটা আটপৌরে নাগরিক আজকে এই লিগ্যাল আর্গুমেন্ট অ্যাকসেপ্ট করতে পারল না।
আমি অন্তত ওই যে মানুষটা, যে মানুষটা তার গলার প্রতিধ্বনি শুনেছিল আমাদের সেই 1950 সালের অ্যাডপ্টেড কনস্টিটিউশন যখন বলেছিল, "We the people of India give ourselves the constitution", যে কনস্টিটিউশন আজকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তুলে ধরছেন, তাহলে আপনি যদি we the people of ইন্ডিয়ার কনস্টিটিউশন তুলে ধরেন, তাহলে সেই পিপল অফ ইন্ডিয়াকে মর্যাদা দিন। People of India is not equal to a group of corrupt politician বা করাপ্ট ব্যুরোক্র্যাটস। তারা দুজনে একে অপরের থেকে আলাদা। The primary mandate of the High Court should be protection of the ordinary people. আপনি স্টেট গভর্নমেন্টকে, আপনি সিবিআইকে যা ইচ্ছে ডাইরেক্টিভ দিন, আপনি এসএসসিকে লিকুইডেট করে দিন, আর আপনি তো পারেন। আজকে কেন আমাদের মধ্যে, আমরা কি সংবিধান নিয়ে এখানে ঢং করছি? তাহলে একজন মানুষ হিসেবে প্রশ্ন করি যে why is education in the concurrent list? Concurrent list মানে কি? Joint list of both the centre and the state government. তাহলে বিচারক মশাই, আপনি কেন সেন্ট্রাল গভর্নমেন্টকে বলছেন না যে এই পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে সরকার আছেন তারা এডুকেশন চালাতে পারবে না, তারা এডুকেশন ম্যানেজ করতে পারে না? আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট তুড়ি মেরে এমন সংস্থাকে আনতে পারে, সিবিএসই আছে, দি এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডস আছে, যারা হাঁচতে কাশতে এই ধরনের পরীক্ষা কন্ডাক্ট করেন, যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দ্বারা একদিকে তারা ইনএফিশিয়েন্ট, আরেক দিক দিয়ে তারা করাপ্ট। তারা এই ধরনের কাজ করতে পারে না। Education is in the concurrent list. তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট আসুক। আজকে কি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট কিছু আছে ওই ধোপা ধোপানির মতো কলতলায় খালি ঝগড়া করার জন্যে, একে অপরের সমালোচনা করার জন্যে? কে কাকে দিদি ও দিদি বলবে আর কে কাকে বলবে দড়ি দিয়ে গামছা দিয়ে বেঁধে আমি ল্যাম্পপোস্ট থেকে ঝুলিয়ে দেবো, আমাদের এই সব থার্ড ক্লাস যাত্রার ডায়ালগ শোনার জন্যে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট আছে? তাহলে এডুকেশন যদি জয়েন্ট লিস্টে হয়, তাহলে সেই জয়েন্ট লিস্টের প্রতিটা অ্যালাওয়েন্স এবং প্রতিটা কনস্টিটিউশনাল প্রভিশন আজকে হাইকোর্টের এক্সারসাইজ করা উচিত। আজকে হাইকোর্ট কেন বলছেন না যে আজকে প্রাইমারি লেভেল হোক, সেকেন্ডারি লেভেল হোক, the government of West Bengal is incapable of administering education? Central গভর্নমেন্টকে বলুক। এই কলতলার ঝগড়ার ওপরে আমরা দেখি যে আমাদের হাইকোর্টের, আমাদের কনস্টিটিউশনের কত ক্ষমতা, আমাদের বিচারকদের কতটা সামাজিক এবং কনস্টিটিউশনাল অন্তর্দৃষ্টি।
অনেক কাজ করার আছে, কিন্তু একটা ওভার সিম্পলিফিকেশনের মতো যে চাল থেকে কাঁকড়টা ঝেড়ে বাদ দিতে হবে বলে আমি পুরো বস্তার পর বস্তা চাল ধরে গঙ্গায় ফেলে দিলাম, সাধারণ মানুষের জীবনে যে দেশে একটা সংবিধান আছে, যে দেশের সংবিধান সাধারণ মানুষের রাইটকে রক্ষা করবে বলে নিজে শপথ নিয়েছে দেশের প্রতিটি মানুষের কাছে, সেই দেশের সংবিধান আজকে একটা পলিটিক্যাল করাপশনের পাদপদ্মে আজকে 24,000 ছেলে মেয়ে এবং 1 লক্ষ পরিবারকে তারা সেখানে বলিদান দিতে পারে না। অ্যাজ এ সিটিজেন আমি যতই আমাদের বিচারকদের রায়কে আমি অ্যাপ্রিসিয়েট করি যে আপনি কড়া হাতে আজকে গভর্নমেন্টকে সেন্সর করেছেন, আপনি কড়া হাতে 17টা উপায় দেখিয়ে দিয়েছেন যে কীভাবে জালিয়াতিগুলো হয়, কিন্তু মনে রাখবেন, এই জালিয়াতির সার্কাসের মধ্যে, এই জালিয়াতির ট্র্যাপিজের মধ্যে, এই জালিয়াতির অ্যাক্রোব্যাটিক্সের মধ্যে অবধারিত এবং অনিবার্যভাবে আমরা 1 লক্ষ মানুষ, 1 লক্ষ মানুষ, সেই 23-24 হাজার যারা ন্যায্যভাবে চাকরিটা পেয়েছিল, তাদের আমরা আত্মাহুতি দিতে পারি না। আমাদের উপায় বার করতে হবে, সেটা ওএমআর করে হোক, অন্যরকমভাবে হোক, দেয়ালে মাথা ঠুকে হোক, আজকে সেন্ট্রাল গভর্নমেন্টকে আমাদের এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়ে হোক, এটা আমাদের মরাল এবং বাস্তবিক ডিউটি। একটা উপায় বার করতেই হবে যেখানে the last candidate যে ন্যায্যভাবে চাকরি পেয়েছে, as a citizen of India, তাদের প্রতিটি অধিকার আছে নিজেদের জীবন জীবিকা সম্মানের সঙ্গে মাথা তুলে চালিয়ে যাওয়ার। নমস্কার।